Hello everyone, Pampi Pradip vlog চ্যানেলে সবাইকে welcome guys. আমরা যাব হচ্ছে অন্নপ্রাশন বাড়ি, তার জন্য আমি রেডি হয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। শুধু আর কি অন্নপ্রাশন বাড়ি যাব না, আরও একটা আমাদের অনুষ্ঠানের নিমন্ত্রণ আছে, স্বাদ অনুষ্ঠানের নিমন্ত্রণ আছে আর কি। আর এক সাজে আমার দু অনুষ্ঠান খাওয়া হয়ে যাবে, তাই আমি খুব তাড়াতাড়ি রেডি হলাম। আর মা আর আমি মিলে যাচ্ছি। আর যেহেতু ভোগ দিয়ে আর কি অন্নপ্রাশন করবে, তার জন্য আমরা তাড়াতাড়ি করেই যাচ্ছি।
একটু পরে খেয়া আমরা যে খেয়ে আসলাম বউ। হ্যাঁ চলো চলো আরেকবার খাই গে। আরেকবার খাই যাও, ওই যে মলাইয়ের বইরা এখনো বসবে, যাও।
আর গাইস এই জায়গাটার মধ্যে এত ভালো লাগছিল কি বলবো, এত সুন্দর পাখির ডাক।
এখনো ইয়ে দেয় নাই,
আর গাইস দেখতে দেখতে আমরা অন্নপ্রাশন বাড়ি চলে এসেছি।
আগে জানো না যে
যেহেতু আমাদের বাড়ির থেকে অল্প একটু, তার জন্য খুব তাড়াতাড়ি আমরা চলে এসেছি মা আর আমি মিলে।
আমার জুতো ঠিক আছে, ওই যে আমার ওই জুতো জুতো হারাই গেছে।
কে
ওই বাইকে আসলি না হাইটে আসলি? ফুসকে গেছে আমি জায়গা, আমি কাকে আমি সব মিলে একসাথে যাবো।
একসাথে না আসতে চাইলাম, তারপরে
যা ও কাকিরে ডাক দিলাম, তুই নাই, ফোন করি নেটওয়ার্ক চলে গেছে গা, আমার ফোনে, ফুসকির ফোনে, কাকির ফোনে, সবার ফোনে।
গাইস সকালবেলা আমাদের কথা হয়েছিল আমরা চারজন একসঙ্গে অনুষ্ঠান বাড়িতে আসবো, কিন্তু দইরা আগেই চলে এসেছে।
সকালবেলা যাইস।
যেহেতু আমি সকালবেলা আর কি কথা বলার পর আমি এক জায়গায় গেছিলাম, ও ভেবেছিল আমরা হয়তো আসবো না, বাড়িতেও ছিলাম না, তার জন্য ওরা চলে এসেছে। এখন করব খাওয়া দাওয়া। এই যে দেখো এখনো ওঠেনি, মা গিয়ে ঘুরে আসলো, তার জন্য আমিও আর ওখানে দাঁড়িয়ে না থেকে সোজা আর কি ভিতরের দিকে চলে এসেছি।
ওই মাছ পরিষ্কার
হুম হুম দেখো দেখো দেখো, ওই যে
তুলছি তুলছি।
ওই দেখো, ওই যে
এই যে এই যে এইদিকে ওইদিকে,
ওই যে বৌদিমণি, দেখো বৌদিমণি তোমার, দেখো দেখো
এই যে এই যে ক্লান্ত হয়ে গেছে,
হ্যাঁ ওই যে মোবাইল নাও, মোবাইল নাও।
ক্লান্ত হয়ে গেছে। না আসবে না, আসবে না, গরম না আরো রাগ।
গাইস এখন অন্নপ্রাশন বাড়ি থেকে আমরা বাড়িতে চলে যাচ্ছি। এই যে দেখো মা, দই, আমি, কাকিমা। আর গাইস স্বাদ অনুষ্ঠান আমাদের বাড়ির পাশে, আর এখান থেকে হচ্ছে দু মিনিট আর কি, এখানেই আর কি সামনেই। আর আমরা বাড়িতে এসে পড়েছি, বাড়ির থেকে আবার স্বাদ অনুষ্ঠানে চলে এলাম।
তোমাকে দেখতে দেখতে আগে তোমাকে একটা দেখি ভালো করে। ডায়লগ আসো, এই বসো না। কোন ঘরে?
যাও যাও বসো যাও।
একটু পরে মনে বসবে।
হুম, ওই যে মিতালি মারা বসে, যাও যাও।
গাইস এখন আবারও খাওয়া দাওয়া করব। আর তোমাদের দাদাভাই চলে এসেছে, তোমাদের দাদাভাইকে মা গিয়ে আনলো, তোমাদের দাদাভাই আসতে চাচ্ছিল না, তারপরে এখানে তারপর মা গিয়ে বললো, তারপর তোমাদের দাদাভাই এলো।
ক্যাটারিং এর লোক।
তোমাদের দাদাভাই আর আমি এখন খেতে বসে পড়েছি। আর আমি গাইস কোন পেটে খাবো আমি ভাবছি, শুধু আমি থালের মধ্যে নিয়েছি কিন্তু খেতে পারিনি। আর খেতে পারবোই বা কিভাবে, অন্নপ্রাশন বাড়িতে একটু আগে খেয়ে এসেছে, আবারও বসেছি, মানে কি আর বলবো গাইস, আমি তো খেতে পারবো না, তবুও আর কি বসে পড়েছি। আর গাইস খাওয়া দাওয়ার মেনুতে অনেক কিছু ছিল, পিঠে ছিল, পায়েস ছিল, লুচি ছিল, মাছ ছিল, দু রকমের অনেক কিছু আর কি বানিয়েছে। আর তোমরা অনেকেই ভাবছো যদি খেতেই পারবে না তাহলে বসেছে কেন, আমি কিন্তু পায়েসের লোভে বসেছি, কারণ আমার পায়েস খেতে খুবই ভালো লাগে।
কি
আর গাইস খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন হাত ধোয়ার জন্য চলে এসেছি। আর অনুষ্ঠান বাড়িতে এসে কিন্তু আমার হাত ধোয়ার সমস্যা হয়, কারণ দু হাতে হাত ধুতে ইচ্ছে করে না, আর এক হাত দিয়ে ভালো করে হাত ধোয়া যায় না।
গেছে মিস্টেক। হইলো খাওয়া।
গাইস খাওয়া দাওয়া তো হয়ে গেল, এখন আমরা সোজা চলে যাব বাড়িতে। আর তার আগে বলতে হবে যে আমরা বাড়িতে চলে যাচ্ছি। বাড়িতে যেতে চেয়েও আর কি যেতে পারলাম না, কারণ এই বাচ্চাটাকে আমি কোলে নিলাম, ওর মা ঠাম্মি সবাই খেতে বসেছে।
দেখি তো
আর আমার এত ভালো লাগে ওকে কি বলবো গাইস, খুবই মানে খুবই শান্ত বাচ্চা। আর মা এখন খেতে বসেছে।
যে আসে না বা কোনোটা ওইরকম নাই।
আমি ভেবেছি আমরা চলে যাব বাড়িতে, মারও আর কি খাওয়া হয়নি, তার জন্য আমি ওকে নিয়ে বসে আছি।
দাও একটু ভাতেই দাও। হ্যাঁ, আমি ওই জন্য বললাম।
এই যে দেখো, আর খুব মানে খুবই শান্ত বাচ্চা, এখন শান্ত।
তোমার কাপড় ভিজাবে।
টেস্টি হয়েছে, টেস্টি হয়েছে, টেস্টি হয়েছে।
ছোট বাচ্চা কিন্তু ঝাল খেতে পারে বড় মানুষের মতো গাইস। অনুষ্ঠান বাড়ির খাবার খাচ্ছে বুঝতেই পারছো, ও কিন্তু ঝাল পছন্দ করে, কিন্তু মিষ্টি দিলে কিন্তু খায় না। মিষ্টির জিনিস একেবারেই পছন্দ করে না, ঝাল আর টকটা কিন্তু খুবই ভালোবাসে, ঝাল আর টক দিলে একদম খেয়ে নেয়।
টিং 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 টিং।
ঝাল টাল সব খাওয়াই। হ্যাঁ, পরে যায় কোথাও অসুবিধা হয়।
ভাতেই দাও। এই যে ভাত নাও তুমি, এই যে ভাত নাও, ভাত নাও। ই।
তো গাইস আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো, আমি ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর গাইস এই ভিডিওটা অনেক দিন আগে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে না আজকে শেয়ার করি, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।